আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে একটু অন্যরকম ভিডিও শুরু করলাম। তো আপনারা দেখেন আমি কি কি কাজ করি। শুরুতেই দেখিয়ে দিলাম ডাইনিং টেবিলটা অন্য খাওয়া দাওয়ার পরে কিভাবে এলোমেলো হয়ে আছে, আর সেই সাথে রান্নাঘরেও চলে আসলাম। আজকে একটা কাজ করব। বেশ অনেক দিন যাবতই ভাবছিলাম যে এই কাজটা করা উচিত, কিন্তু করছিলাম না। দুপুরে কিছু সবজি কেটে রেখেছিলাম রান্না করব বলে, তখন দেখি যে অনেক রান্নাবান্না রয়ে গেছে, সেগুলো ওই দুপুরে হয়ে যাবে। তো মোটামুটি কিছু কিছু রান্না করে নিয়েছি, আর সবজিগুলো এইভাবে রেখে দিলাম, আগামীকালকে অথবা রাতের বেলা রান্না করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু ছোট ছোট কাপ আছে এখানে। এই কাপগুলো হচ্ছে বেশ কতদিন মানে এখানেই পড়ে আছে, কোনো কাজে লাগে না। তাই ভাবছি আজকে একটু ধুয়ে পরিষ্কার করে তারপরে এখান থেকে সরিয়ে রাখবো। তো তার আগে তো কাপগুলো একটু মেজে ঘষে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে, সেই ভেবে আর কি কাপগুলো এখানে মাজতে চলে আসলাম। যখনই মাজা শুরু করলাম তখন দেখলাম যে কাপগুলোর সাথে অনেক তেল কাস্টে পড়ে আছে, কারণ বহুদিন যাবত এখানে এইভাবে পড়ে আছে। এই কাপে কিন্তু আমাদের চা খাওয়া হয় না আসলে। তো যখন সে কারণে আমি যখন মাজতে গেলাম দেখি অতিরিক্ত তেল কাস্টে, তাই ভাবলাম একটু গরম পানি করে আর একটু হুইলের গুঁড়া দিয়ে এখানে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপরেই হয়তো কাপগুলো আমি মেজে ঘষে পরিষ্কার করে নিব। আর আজকে হয়তো শুকিয়ে গেলে আগামীকালকে সুন্দরভাবে যে কোনো এক জায়গায় উঠিয়ে রাখবো। কারণ এই জিনিসগুলো ছোট হোক বড় হোক যেমনই হোক না কেন, কাপগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো জিনিস না। আর আমি এই কাপগুলো ফেলেও দেব না, কোনো না কোনো সময় একটু হলেও কাজে লেগে যেতে পারে। সেইভাবে আমি কাপগুলো সযত্নেই এক জায়গায় রেখে দেব। যাই হোক, কাপগুলো ভিজতে দিয়ে আমি আবার চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের উপরে তো অনেক কিছু, আর যে কোনো মুহূর্তে আসলে খাওয়া দাওয়া করলে কিন্তু কম বেশি পড়েই যায়। তো সেই হিসাবে আমি কিন্তু কলতটা একদম সুন্দর করে ভীম সাবান দিয়ে একটু মেজে ঘষে নিলাম। কারণ হচ্ছে কি, মাঝে মধ্যেই এইভাবে মাজা ঘষা করে তারপরে কিন্তু মুছে নিতে হয়। এই দেখেন প্রচণ্ড ময়লা হয়ে গেছে আসলে। তো এখানে তো আর খারাপ কোনো ময়লা না, তেল চিটচিটেই হয়ে যায় সেই মুছতে মুছতে।
যখন মুছছিলাম তখন মনে হচ্ছিল যেন আসলে ক্লথটা সরিয়ে ডাইনিং টেবিলটাও একটু মুছে দেই, কারণ সব সময় এইভাবে কাজ করা যায় না আর সব সময় সুযোগও আসে না। তো সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছে, কিছুক্ষণ বসে থেকে তারপরে ভাবলাম যে না, এই কাজগুলো আসলে আমি আমাকেই করতে হবে, তো এই সুযোগে আমি একটু এই কাজগুলো করে নেই। তো টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে আমি একটু ফ্যান ছেড়ে দিয়ে এসেছি দশ পনেরো মিনিটের জন্য। এই সময়ের ভিতরে শুকিয়ে যাবে। আর এই সুযোগে আমি কিন্তু কাপগুলো সুন্দর করে এখন মেজে ধুয়ে নিব। আর ওদিক থেকে কোলতটাও আমি চেয়ারের উপরে দিয়ে রেখে এসেছি, ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। যাই হোক, এখন কিন্তু একদম নরম হয়ে গেছে তেল কাজটা, আর অল্প ঘষাতেই কিন্তু উঠে গেল। আর এখন আমি মেজে সাবান দিয়ে তারপরে ধুয়ে নেব। তার আগে গামলাটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, এইটার ভিতরেই আমি ধুয়ে কাপগুলো শুরুতে রেখে দেব। তো আর সেই সাথে নিয়ে এসেছি গ্লাস, আর দেখতেই পাচ্ছেন মগ আর হলো জগ। তো এইগুলো জগ গ্লাস এগুলো নিত্য দিনের খাবারের বা নিত্যদিন প্রত্যেক মুহূর্তে ব্যবহারের জিনিস। তো এইগুলো কিন্তু সকাল সন্ধ্যা দুপুর তিন বেলাতেই এইভাবে মেজে নেওয়া হয়। তো সব সময় তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর আজকে ভাবলাম একটু ধুয়ে নেই আর আপনাদের সাথে একটু শেয়ারও করি। তো যাই হোক, এই কাজগুলো আসলে বেশ কতদিন ধরেই ভাবছিলাম করে নেব, করি করি করেও কিন্তু অনেক দিন চলে গেছে। যেহেতু ঘরের সমস্ত ক্লিনিংয়ের কাজ আমি করে থাকি, তো আমি না করলে তো আর করাই হবে না, সেটা ভেবে আমি আজকে কিন্তু সেই কাজগুলো করে নিলাম। তো যাই হোক, একটুখানি সুযোগ পেলেই কিন্তু বসে না থেকে এটা সেটা করতেই থাকি। তো বুয়ারা যখন আমার বাসায় কাজ করে সব সময় বলে থাকে যে আপনার বাসায় তো কোনো ময়লা নাই, ধুলা নাই। আসলে বাসার যেহেতু মোজাইক করা, পরিষ্কার করলেও কিন্তু ওইভাবে চোখে চকচকাটা বোঝা যায় না। যদি টাইলস করা থাকতো বাসা, তাহলে কিন্তু কীরকম চকচকা তকতকা ওই জিনিসটা কিন্তু চোখে ধরা পড়তো। যাই হোক, তারপরে আমরা আছি যেহেতু, আমরা তো অন্তত বুঝতে পারি যে পরিষ্কারই আছে। যাই হোক, এখানে আমি এক এক করে সমস্ত সবই কিন্তু মেজে ধুয়ে নিলাম। এখন আমি হলো আবার চলে যাব ডাইনিংয়ে, কারণ হচ্ছে কি ডাইনিং শুকিয়ে গেলে ডাইনিংয়ের ম্যাটটাও আমি কিন্তু বেছিয়ে বিছিয়ে দিব। তো পানি খাওয়ার জগ কিন্তু প্রতিনিয়তই মেজে ঘষে রাখতে হয়, কারণ এখানে খাবার পানি রাখা হয়, তো পরিষ্কার থাকলে বেশি ভালো হয়। আর তা না হলে ছেলেরা তো অবশ্যই ক্যাটক্যাট করতে থাকে একটু অপরিষ্কার নোংরা থাকলে। সেই ভেবে আমি কিন্তু সবসময় ধুয়ে রাখার চেষ্টা করি।
আর এই ধরনের ভিডিও আমি কিন্তু সহজে আপনাদের সাথে শেয়ার করি না, কারণ এইগুলো করতে গেলে একজন ক্যামেরাম্যান থাকা দরকার আছে। একা হাতে এই সমস্ত কাজ আসলে আমি এখনও পর্যন্ত ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। জানি না কতটুকু কেমন হয়েছে, ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন রান্নাঘরের হাল অবস্থা। তারপরে তো সব কিছু উপর করে রেখে এসে চলে আসলাম ডাইনিংয়ে, কারণ কাজ ফেলে রেখে তো কোনো লাভ নেই। যেহেতু শুকিয়ে গেছে আমি টেবিল ক্লথটা এখন বিছিয়ে নেব। তো এই তো টেবিল ক্লথটা আমি অল্প সময়ের মধ্যে বিছিয়ে নিলাম। আর এখন একটুখানি পরিপাটি করে রাখবো, যেহেতু সব সময় পানি আমরা খাবো বা খাই, সেই খাওয়ার গ্লাস জগগুলো আমি টেবিলের উপরে এভাবে রেখে দিলাম। আসলে টেবিলটা সব সময় সুন্দরভাবে রাখাও যায় না, কারণ হচ্ছে হ্যাঁ বুঝতেই তো পারেন টেবিলের উপর অনেক কিছু রাখা হয়ে যায় অলরেডি এমনিতেই। তারপরে চলে আসলাম ছোটো ছোটো ছেলের রুমে, এসে দেখি আয়রন করে কাপড় কিছু এনে রেখে দিয়েছে খাটের উপরে। ভাবলাম কাপড়গুলো আর আলমারিতে তুলে রাখি। তো এই আলমারিতে কিন্তু আমাদের কোনো ড্রেসই রাখা হয় না, এখানে ওর শুধু কাপড়গুলো রাখা হয়। তারপরেও অনেক জিনিস ও এলোমেলো করে রাখে, আসলে ছেলে মানুষ যা হয় আর কি। তো দেখেন এখানে কিন্তু আমি বিছানা চাদরটা ঝেড়ে নিলাম, আর বালিশগুলোতে কিন্তু অন্য কাপড় লাগানো, কারণ হচ্ছে কি ছেলে আসলে কাপড় গাঁথতে দেয় না, ও বলে যে যেটা আছে এটাই থাক। তো আমি আর কি কভার দুটো ওর রুমের ভিতরেই রেখে দিয়েছি, যদি সুযোগ সুবিধা পায় পরবর্তীতে বালিশের এই কাভারগুলো খুলে আমি ওর ওই কাভারগুলো পরিয়ে দেব বালিশে। যাই হোক, এখানে আমি সমস্ত বিছানাপত্র ঝেড়ে দিলাম এখন, কারণ দিনে দুইবার অন্তত পক্ষে বিছানাপত্র এক ঝাড়া করতে হয়, ঝাড়া মোছা, কারণ দুপুরবেলা একবার আর সন্ধ্যার পরে একবার করতে হয় বা সন্ধ্যার কিছুক্ষণ আগে করতে হয়। তো এইভাবে করে রাখার পরেও কিন্তু কোনো কিছুতে মানে মনে হয় যেন অনেক কাজই এলোমেলো হয়ে আছে, জানি না সবার কাছে এমন হয় কি না। আর পরিষ্কার পরিপাটি করে নেওয়ার পরে কিন্তু নিজের কাছে মনটা বেশি ভালো লাগে। যেখানে হাত দেব আমি সেখানেই কিন্তু কাজ, কাজের আর কমতি নাই। কারণ হচ্ছে একা হাতের কাজ তো যেটা করব সেটাই করা হয়, আর যেগুলো না করি সেগুলো অমনিই পড়ে থাকে। এই তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু সাইন পেন এনে রেখে দিয়েছে, এগুলো দিয়ে ছেলের কাজে লাগে। যাই হোক কী কাজে লাগে সেটা আর আমি এখন আপনাদের সাথে শেয়ার করব না, কোনো একদিন করব হয়তো। তো সমস্ত টেবিল ওয়ার্কগুলো টেবিলটাও একটু গুছিয়ে দিলাম টুকটাক করে। আর এখন দেখতে পাচ্ছেন ওর রুমটা কী পরিস্থিতিতে আছে। তারপরে চলে আসলাম বড় ছেলের রুমে, কারণ বড় ছেলেও এখন বাসায় নেই। ভাবলাম এই সুযোগে ওর রুমটাও পরিষ্কার করে দিই। তবে অনেক দিন হয়ে গেছে আমার ছেলের বিছানার বেড কাভারটা চেঞ্জ করা হয় না। এত বৃষ্টি হই হচ্ছে আমাদের এখানে, জানি না আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির কারণে কিন্তু আমি আসলে বেড কাভারগুলো চেঞ্জ করতে পারছি না, কারণ কাভার চেঞ্জ করলে কি হবে, ধোয়া আসলে সম্ভব না। তাহলে হয়তো অনেক সময় আপনারা ভাবতে পারেন যে না ধুলেও তো চেঞ্জ করে দেওয়া যায়, কিন্তু চেঞ্জ করলে ঘরের ভিতরে এই ধরনের কাপড় জমায় রাখলে কিন্তু আরও নিজের কাছে খারাপ লাগে। আর আমি হলো কাপড় উঠানোর পরে সাথে সাথে না ধুইতে পারলে আমার নিজের কাছে ভালো লাগে না। আর বেশি কাপড় একবারে জমায় রাখা আমার একবারেই পছন্দ না। আর এদিকে দেখতে পাচ্ছেন ছেলের টেবিলের উপরে কিন্তু বেশ কিছু মানে কাগজপত্র এখানে লেখালেখি করছে ছেলে। তো সেগুলো একটু ভাঁজ করে মানে গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর সেই সাথে টেবিলটাও একটু পরিষ্কার করে দিলাম, ধুলাবালি মুছে দিলাম। তো সব সময় এভাবে দিয়ে থাকি, কারণ যেহেতু আর কেউ নাই, আমি ছাড়া আর কে করে দিবে। যাই হোক, এখানে কিন্তু আমি সুন্দরভাবে আমার ছেলের রুমটা গুছিয়ে তারপরে চলে আসলাম আমাদের রুমে। আমাদের রুমটা কিন্তু আগেই গুছগাছ করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু বেশ কিছু কাপড় চোপড় ধুয়েছি, সেগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর বারান্দা দিয়ে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যা হয়ে আসছে কিন্তু আকাশে হালকা মেঘ আছে, সেই কারণে মনে হচ্ছে যেন আরও বেশি অন্ধকার। অতটা সন্ধ্যাও হয়ে আসেনি। যাই হোক, এদিক থেকে কিন্তু ছোট ছেলে বাসায় চলে আসলো, দুপুরে খাওয়া দাওয়া করে নাই, এখন বলল যে খাবে। তো এখন কিন্তু আসলে ভাত খাওয়ার সময় না। এই ধরনের এলোপাথালি কাজ করলে কিন্তু বাসার ভিতরে গুছগাছ করে থাকাটা খুবই কঠিন। সমস্ত সব কিছু ধুয়ে মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কিন্তু ছেলে এসে আবার বলল যে ভাত খাবে। তো কি আর করার, ডাইনিংয়ে অবশ্যই নিতে হবে আমাকে, কারণ ছেলেকে তো ভাত না খাইয়ে আর রাখা যাবে না। তো এখানে আমি ছেলের জন্য ভাত দিয়ে দিলাম। তো দুপুরবেলাতে কি রান্না করেছিলাম সেগুলো তো ছেলে জানেই না, এখন খাবার খেতে আসছে, ছেলেকে দিয়ে দিই। তো ডিম ভাজা করে রেখেছি, এখানে মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম, সেই সাথে ডাল রান্না করেছি, আরও কিছু বাসি মাছ রান্না করা, মাংস রান্না করা ছিল, সেগুলো আসলে আমরা দুপুরবেলাতে খেয়ে নিয়েছি, কারণ ওর খাবার কোনো কিছু ঠিক নাই, সে কারণে ওর জন্য আর রাখা হয় নাই। আর আমার ছেলে বাসি খাবার খেতেও চায় না, তো সে কারণে ওর জন্য একটা ডিম ভাজি করে রেখেছিলাম, ওটা ওকে দিয়ে দিলাম। ও এখন খাবারটা খেতে থাক এদিক থেকে। আর পাশেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু রসমালাই নিয়ে বসে আছি বিকেলবেলা খাওয়ার জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন, ছেলেকে খাবার উঠিয়ে দিলাম। উঠিয়ে না দিলে আবার ছেলেরা খেতে পারে না। তো আমরা রসমালাই খাবার খাই বিকেলবেলাতে, আর ছেলে দুপুরের খাবার বিকেলে খাক। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। আর লম্বা হলেও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।